যাই হোক, আজকে শুক্রবার যাইতেছি মসজিদে। আমাদের মসজিদে তো মনে করেন প্রতিদিনই মানে মিলাদ দোয়া অনুষ্ঠান হয়। আজকে যাইতেছি, দেখি আজকে কিছু হয় কিনা, তবারকের ব্যবস্থা আছে কিনা। আমি কনফার্ম যে আমাদের মসজিদে আছে, কারণ আমাদের এলাকার মানুষ মুসল্লিজন সব মানে বড় লোক, কেউ মানে এই আছে না কেউ গরিব বা হইলে জিয়া কিপটে পদের এইরকমের আমাদের এলাকার মুসল্লিরা না। তাদের মন মানসিকতা সব কিছুই মনে করেন বড় মাপের, ঠিক আছে। এই জন্য তারা মনে করেন প্রতি শুক্রবার আর নাইলেও মনে করেন 5-10 কেজি 15 কেজি যার যেরকমের সামর্থ্য অনুযায়ী দোয়া অনুষ্ঠান মিলাদের আয়োজন করে। আর মনে করেন আমরাও মানে গেলাম, ভালো লাগলে একটা মনের মধ্যে অন্য রকমের একটা প্রশান্তি কাজ করে। যা মনে করেন অন্য সব এলাকায় মনে করেন ঢাকা এই দিক ওই দিকে যে কোনো জায়গায় আমি গেছি, হ্যাঁ, এই সিস্টেমটা কোনো জায়গায় দেখি না। হেইতে মনে করেন কেননা একটা মসজিদে মনে করেন 15-20টা এসি, এই মসজিদেও নামাজ পড়ছি, কিন্তু কোনো মসজিদেই মনে করেন এই রকমের একটা মনে করেন যে দোয়া অনুষ্ঠান শুক্রবার আইলে যে একটু তবারকের ব্যবস্থা এইরকমের আর কি কোনো মসজিদেই পাই নাই, যেটা মনে করেন আমাদের এলাকার মসজিদে পাইছি। আমাদের এলাকার মসজিদ বলতে তো আমাদের পার্শ্ববর্তী এলাকায় মসজিদ, এই দিয়ে এই পাশে ওই পাশে মানে কয়দিকে মসজিদ আছে, ওই মসজিদগুলোই আর কি শুনি না যেন মিলাদ হয়। মনে করেন মাসের মাথায়, হ্যাঁ, একটা মিলাদ বা একটা দোয়ার ব্যবস্থাও কেউ করে না। আমি আবার মনে করেন খোঁজ লাগাই, মনে করেন এদিক ওইদিকে অন্য অন্য এলাকায় বন্ধু বান্ধব আছে, ওগোকারে সে ফোন দিই, ফোন দিয়ে জিগাই যে তোগো মসজিদে কি মিলাদ মাহফিল হয়? কয় যে না, ইয়া সব খয়রাতির দল বা উমুক সমুক, যাই হোক আর কি। এটাও মনে করেন একটা মানে মনটা আর কি বড় থাকা লাগে, মানে যে খাওয়াইবে এক জায়গায় দান করবে, এটাও মানে ভিতর থেকে কাজ করা লাগে, এটা সবার ভিতরে থাকে না। যেমনটা মনে করেন আমাকেও এই মসজিদের মানুষের মধ্যে মুসল্লির মধ্যে কাজ করে, ঠিক আছে। তাই মনে করেন এখানে মাসের মধ্যে আপনাগুলোকে তো দানাই ফানাই হাসাই মিশা কথা কইয়ে লাভ নাই। আমাকেও দেখা গেছে এক মাসে 4 শুক্রবার 4টে জুমা, 4টে জুমার মধ্যে আর নাইলেও ধরিয়ে লন, আর নাইলেও ধরিয়ে লন আপনার যাইয়া 3 জুমায় মিলাদ থাকবে, ঠিক আছে। এই জন্য মাঝে মাঝে আর কি দেখাই যেন এই ছবি টবি দুই একটা পোস্ট করি, ভিডিও টিডিও করি যেন এই দেখে তবারক পাইছি, জিলাপি পাইছি, মিষ্টি পাইছি, হ্যাঁ, বিভিন্ন তবারক দেয় আর কি। এইটা মানে আপনাদের মধ্যে শেয়ার করি, যাতে মনে করেন অন্য সব এলাকার মুসল্লি আছে যারা মনে করেন, হ্যাঁ, মানে কিপটে পদের হেরা মানে এই কাজে মানে এই ইডায় সবাই দোয়া অনুষ্ঠান মিলাদ যাই কন আপনারা, এইটা যাতে মানে তারা দিতে পারে, করতে পারে। হ্যাঁ, সামর্থ্য আছে কিন্তু দেয় না, এইটা মানে ভিতর থেকে কাজ করা লাগে। এই জন্য মানে ভিডিওটা করা মূলত, যারা মনে করেন তৌফিক অনুযায়ী মিলাদ দোয়া অনুষ্ঠান ময়-মুরব্বি যারা আছে বা দুনিয়াতে নাই, এগো জন্য দোয়া মাহফিল করাইবে, এটা আর কি সবার জন্যই ভালো। তাই এই জন্য চেষ্টা করবেন যাতে মনে করেন 2, 4, 5 কেজি জিলাপি মিষ্টি যাই হোক, এইটা দিয়ে দোয়া অনুষ্ঠান করাইলে ভালো হয় আর কি, যাতে এই মুসল্লিরাও খুশি মনে করেন আপনার।